আপনাদের বলি, কালকে পরশুদিন ছোট্ট একটা ঘটনা ঘটিয়েছিল, আমি জায়গাটার নাম বললাম না, কালকে আবার ঘটিয়েছিল, তাতে ওসি আহত এবং আমার একজন ভাইও আহত, উনিশ জন ইনজিওর্ড হয়েছেন। কেন অস্ত্র নিয়ে মিছিল করবেন আপনারা? কে আপনাদের অধিকার দিয়েছে অস্ত্র নিয়ে মিছিল করবার? কে অধিকার দিয়েছে মণিপুরে দুশো চার্চ পুড়িয়ে দেওয়ার? কে অধিকার দিয়েছে মসজিদে গিয়ে বোমা মারবার? কে অধিকার দিয়েছে দলিতদের ওপর অত্যাচার করবার? কে অধিকার দিয়েছে সংখ্যালঘু দেখলেই তাদের বাড়িতে এনআইএ ঢুকে পড়বার? কে অধিকার দিয়েছে?
তিনি যে বিবৃতি দিচ্ছেন, সচেতনভাবে বিবৃতি দিচ্ছেন, সমাজকে ভেঙে দেওয়ার জন্য করছেন, এবং এরপরে যদি পশ্চিমবঙ্গে বড় কোনো দাঙ্গা লাগে তার জন্য তিনি দায়ী থাকবেন। মুখ্যমন্ত্রী আপ্রাণ চেষ্টা করছেন পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে সমস্ত সামাজিক সন্তুলন ভেঙে দিয়ে একটা সংঘর্ষের আবহ তৈরি করতে। মুখ্যমন্ত্রী মনে প্রাণে দাঙ্গা চাইছেন। কে কোথায় অস্ত্র হাতে মিছিল করেছে, কোথায় অস্ত্র মিছিল হয়েছে? কোন জায়গায় যদি কেউ রামের মিছিলের মধ্যে দুটো তরোয়াল একটা ত্রিশূল নিয়ে সেটাকে দেখায়, সেটাকে অস্ত্র মিছিল বলে না। মুখ্যমন্ত্রী কলকাতা নিবাসী, তিনি কলকাতায় অস্ত্রের ঝংকার দেখেননি, অস্ত্রের মিছিল দেখেননি। যদি এ ধরনের বিবৃতি দিতে হয় তাহলে সমস্ত সম্প্রদায়ের ক্ষেত্রে, সমস্ত ধর্মের ক্ষেত্রে একই শব্দ ব্যবহার করতে হবে, যে সম্পূর্ণভাবেই অস্ত্র মিছিল নিষিদ্ধ করতে হবে। সেই সাহস মুখ্যমন্ত্রী দেখাতে পারবেন না।
আর এইবার আপনাদের দেখাবো বিজেপি বিধায়ককে হেনস্থার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। শিলিগুড়িতে তাই নিয়ে তুলকালাম পরিস্থিতি তৈরি হলো, সেই ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন। বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়ের সঙ্গে ধস্তাধস্তি পুলিশের, গ্রেফতারির চেষ্টা পুলিশের, আর তাতে বিজেপি প্রতিরোধ গড়ে তোলে। ঠিক তখন কি পরিস্থিতি তৈরি হলো দেখুন।
আপনি কিন্তু আপনি কিন্তু কথাটাকে কেটে নিচ্ছেন না।
যে গাড়িকে ঘিরে শিলিগুড়ি কমিশনারেটের বিশাল পুলিশ বাহিনী রয়েছে, সেই গাড়িতেই রয়েছেন ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক, বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়। তাকে গ্রেফতার করতে এসেছে পুলিশ। শিখা চট্টোপাধ্যায়কে পুলিশের হাত থেকে বের করে তার নিজের গাড়িতে তুলে দিয়েছেন বিজেপি কর্মীরা, কিন্তু সেই গাড়ি সেই গাড়ির মুখে বিশাল পুলিশ বাহিনী দাঁড়িয়ে পড়েছে। সেই গাড়িকে পুলিশ যেতে দেবে না, তার কারণ শিখা চট্টোপাধ্যায়কে তারা অ্যারেস্ট করবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি একাধিক পুলিশ আধিকারিকের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তির পরিস্থিতি। পুলিশ গাড়ি আটকে দিয়েছে, গাড়ির বনেট ধরে দাঁড়িয়ে রয়েছে বিশাল পুলিশ বাহিনী।